হাতে নাই টাকা, কাপড় নাই, চোপড় নাই, মাছ নাই, মাংস নাই, ঈদ আমার ফাঁকা। আল্লাহ আমারে গরিব বানাইছে বউ, তাই তো আমি মানুষ না, কিন্তু চেতন আছি। ওগো মতন বেহুশ না, এই বুকে আইসা দেহ, ঠাঁই পাই নাই অন্য কেহ। ভাবি শুধু তোমারে নিয়া, ভালোবাসি জীবনটা দিয়া।
যাদের অনেক টাকা আছে তাদের ঈদ মিছে মিছে, গরিব দুঃখীর হক মেরে খাচ্ছে তারা পেট ভরে। গোস্ত পোলাও কোরমা রুটি বাড়াইতাছে পেটের ভুটি। একবার যদি ভাবতা ঈদ নিয়া, পইরা থাকতা মাথা নুইয়া সিজদায় গিয়া। আল্লাহ, জীবনে অনেক ভুল করেছি, মাফ করে দাও আমায়। এই ঈদে উসিলায় জীবন এখন আছে এখন নাই। আসানে মৃত্যু কবরে শাস্তি, শেষ বিচারে মুক্তি চাই। আসো আমার কাছে বসো আমার পাশে, বুঝা ফালাইছি সব। স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত ঘোষণা করেছে আমার রব। ভালোবাসবো স্বামী তোমারে আমিও জীবন দিয়া,
আর কোনোদিন করব না ঝগড়া ঈদের কেনাকাটা নিয়া।
ধন্যবাদ।
সুধী দর্শকবৃন্দ, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রানীশংকৈল উপজেলার যুব উন্নয়ন অধিদপ্তরের যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ আব্দুস সামাদ প্রধান। তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক। পবিত্র ঈদ উল ফিতর উদযাপন উপলক্ষে জালালউদ্দিন জিল্লুর রচিত আজকের এই নাটক ঈদ, এই নাটকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব জাহিদুর রহমান জাহিদ, সাবেক সংসদ সদস্য, ঠাকুরগাঁও 3।
আজকের এই নাটকের সম্মানিত সভাপতি, রানীশংকৈল পৌর বিএনপির সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় স্যার জনাব Shahjahan Ali. Guest of honour হিসেবে উপস্থিত আছেন রানীশংকৈল উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক জনাব Ataur Rahman. Guest of honour হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জনাব রজব আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রানীশংকৈল উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক যুবনেতা জনাব মনিরুজ্জামান মুনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন রানীশংকৈল উপজেলা মহিলা দলের সাবেক সভাপতি, বর্তমান রানীশংকৈল উপজেলা মহিলা দলের আহ্বায়ক জনাব মনিরা বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মহিলা দলের সদস্য সচিব জনাবা আনারকলি আপা। আরো উপস্থিত আছেন বিভিন্ন দলের নেতৃবৃন্দ। আমরা অনুষ্ঠান শুরু করার আগেই আমরা আমাদের বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক।